অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল শান্ত বর্ষণ ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর জামার জামরুলের ফাঁকে যা কি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি রোদ্দুর হতে পারিনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠছি তাহলে আমি ওকে দুজন এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে ডাক্তার হতে চেয়েছিল সে অনাসে মাস্টার হতে পারত যে মাস্টার হতে চেয়েছিল সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কেন ক্ষতি হতো না অথচ আমাদের সকলেরই ইচ্ছা এক গান্তি ছাড়া সেই অমলকান্তি যে একদিন কথা ভাবতে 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 একদিন রোদ্দুর হতে চেয়েছিল